মা ও গো মা, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মা ও গো মা, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মায়ারা চল দিয়ে কেন আমায় তুমি, মায়ারা চল দিয়ে কেন আমায় তুমি জড়াও না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমায়
তালাক দেওয়া হচ্ছে সবচাইতে নিকৃষ্ট কাজ। কথা হলোই কিছু লোকের এটা ব্যারাম, কথা বললে ভালো আর মন্দ হলো তালাক। ভালো হোক মন্দ হোক কথা বললে কি করে? তালাক। আর একটু বাড়লে কিন্তু তিনবারই বলবো বলে তালাক দিছি, কিন্তু খবরদার এগুলা শব্দ ব্যবহার করবেন না। ও পর্দার আড়ালের মা বোনেরা, 3 নম্বরে হলো স্বামীর খেদমত। এটা তো স্বামী স্ত্রীর প্রতি যে গুরুত্ব সেইটার কথা বললাম, কিন্তু এবারে গুরুত্ব হচ্ছে স্বামীরে কেমনে করে মহব্বত করা লাগবে। আপনি টার্গেটে থাকবেন, আপনার স্বামী বাড়ি থেকে চাকরি করে আসুক, বাহির থেকে কাজ করে আসুক, ভ্যান চালা আসুক, রিক্সা চালা আসুক, দিন মজুর হোক, খেটে খাওয়া হোক, বড় পরিশ্রম করে সকাল বেলা গেছে, দুপুর বেলা হাড় ভাঙ্গা পরিশ্রম করে বাড়িতে এসেছে, শরীরটা ঘেমে গেছে। আসার সঙ্গে সঙ্গে পানিটা নিয়ে যেয়ে দিবেন ফ্রেশ হওয়ার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য। লুঙ্গিটা নিয়ে এসে দিবেন, গামছাটা নিয়ে এসে দিবেন, এরপরে মিষ্টি মিষ্টি কথা বলবেন, এরপরে বলবেন রান্না হয়ে গেছে, একটু বসো, আমি খাবার রেডি করতেছি। এই উভয়ের যদি মহব্বত থাকে, স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মহব্বত থাকে, তাহলে এই দুনিয়ার জান্নাতটা হলো ওই ঘর যেই ঘরে আল্লাহ রাসূলের আদর্শ আছে। আল্লাহ রাসূলের স্ত্রী আর আল্লাহ রাসূলের মধ্যে যে মহব্বত ছিল, ওই মহব্বত যদি কোনো ঘরের ভিতরে চলে আসে, তাহলে আকাশের নিচে জমিনের উপরে ওই ঘরটা আল্লাহ জান্নাত বানায় দেয়। তাহলে আজকে সুন্দর করে ডাকবেন তো স্ত্রী, বউক সুন্দর করে ডাকবেন, নাম ধরে ডাকেন না কি করে ডাকেন ভাই? নাম ধরে ডাকেন? নাম ধরে? নাম ধরেন না? ওরে বাবা, নাম ধরে না ভাই। সেরকমই হলে নাম ধরে ডাকবেন, আরো মহব্বত হবে। বিলকিস, হালকা করে দুই আলিফ টান দিবেন, তাও যদি না হয় আর একটু বাড়ায় দিবেন, না হলে চার আলিফ মারবেন, যেটি ঠিক ছিঁড়া চলে আসবে আপনার কাছে। ঠিক আছে, মহব্বত, একে অপরের প্রতি মহব্বত থাকতে হবে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মা ও বোনেরা, বেপর্দা হয়ে 4 নম্বরে বেপর্দা হয়ে রাস্তায় ঘোরাফেরা করা যাবে না। আল্লাহ আয়াত দিয়ে ঘোষণা করেছেন,
ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
জাহিলি যুগের মতো যে সময় কোনো ইলাজ পোশাক ছিল না, যারা বস্ত্রহীন ভাবে চলাফেরা করত, তারা ওড়না কাকে বলে, পর্দা কাকে বলে, এইটা কিন্তু তাদের মাথায় ছিল না। কিন্তু আজকে ওড়নার অভাব নাই, বোরখার কোনো অভাব নাই। এই যুগে আসার পরে আপনি ঢিলা ঢালা বোরখা পরবেন, ওই জাহিলি যুগের মতো, জাহিলি যুগের মতো উলঙ্গপনা হয়ে চিপা চাপি মনে করেন টাইট ফিট বোরখা পরে, এরপর আপনি ওড়না ছাড়া এই বাহিরে বের হওয়া যাবে না। কারণ হলো এই দুনিয়া কিন্তু দুনিয়া না, একদিন এই শরীরটা মাটি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই যে চেহারা, এই যে হাত, এই যে পা, একদিন কি হয়ে যাবে ভাই? আমার ভাইয়েরা, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, 4 নম্বরে হচ্ছে পর্দা। আজকে কিন্তু পর্দা একেবারেই নাই। পর্দার বিরুদ্ধে যখন কথা বলি, পর্দা সম্পর্কে যখন কথা বলি, তখন তসলিমা নাসরিনের মতো কিছু মহিলা, মমতাজের মতো কিছু মহিলা কিন্তু হুজুরের বিরুদ্ধে সংসদে 44 ধারা জারি করে। মমতাজ আপাক বলি, আপা আপনি ঝাঁপবেন না, ঠিক আছে, কারণ ঝাঁপার মাল তো আপনি না। কত শয়ে শয়ে স্বামী, কত হাজার হাজার জায়গা পার করে আসছেন, ভাগ্যের জোরে ইলিপের মতো সংসদে গেছেন। আর একজন আছে ইনু, মেম্বার হওয়ার যোগ্যতা নাই, চেয়ারম্যান হওয়ার যোগ্যতা নাই। কুষ্টিয়া গেছিলাম মাহফিলে, জিজ্ঞেস করলাম জনপ্রিয়তা কেমন, তো মেম্বার দাঁড়ালে বহু ভোটে ফেলে গণা লাগবে।
চেয়ারম্যান ওই জায়গায় যাওয়ার সুযোগ আছে, মেম্বারে ফেল করবে তাও। আমার ভাইয়েরা, খয়রাতি ভিক্ষুকের মতো সংসদে যাবার পরে এনো আর মমতাজ এই ধরনের কয়েকজন আস্তিক নাস্তিক আছে, এরা এই মাহফিলের বিরুদ্ধে, ডক্টর মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র মেতে উঠেছে। তবে একটি কথা হুঁশিয়ারি বলে দিতে চাই, 96% মুসলমান এই দেশে, খানজাহান আলীর দেশ, শাহপরান শাহ মখদুমের দেশ, ওলি আল্লাহর দেশ, আল্লামাদের দেশ, হাফেজ কোরআনদের দেশ, মাদ্রাসার মসজিদের ঘাঁটি যেই দেশে, এই দেশে গুটি কয়েকজন আস্তিক নাস্তিক রাম বাম ইহুদি খ্রিস্টানের দালালেরা যদি ইসলামকে নিশ্চিহ্ন করতে চায়, মুখের ফুঁ দিয়া যদি কোরআনের আলো নিভে দিতে চায়, এক মুহূর্তের জন্য সম্ভব নয়, বরং ওয়ালের সাথে মাথা লেগলে মাথা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, ওয়ালের কিছুই হবে না। কথা বলেন ঠিক না ব্যাঠে? সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই। যত ষড়যন্ত্র, যত চক্রান্ত আলেম ওলামা আর মুসলিম মুসলমানদের উপরে হোক না কেন, তাফসীর মাহফিল আর কোরআনের মাহফিলের উপর হোক না কেন, আমরা অটুট ছিলাম, অটুট আছি। একটা মুহূর্তের জন্য, একটা দিনের জন্য বাতিলদের কাছে এই ইসলামের উর্বর ঘাঁটি আমরা ছেড়ে দিতে পারি না। কথা বলেন ঠিক না ব্যাটে? জীবন যাবে, রক্ত দিব, লাশের পর লাশ যাবে, রিমান্ডে যাবে, ফাঁসির মঞ্চে হাসতে হাসতে যাবে। একটি মুহূর্তের জন্য কোন দালালের কাছে, আস্তিক নাস্তিকের কাছে ডোনাল্ড ট্রাম্প আর মোদির কোন ষড়যন্ত্র বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেওয়া যায় না। কথা বলেন ঠিক না ব্যাটে? এ পক্ষে কে কে রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখা। অ্যাক্টিভ থাকবেন, সজাগ থাকবেন, ডানে বামে সামনে পেছনে খুব সজাগ, অ্যাক্টিভ, বেশি দিন না, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। আজকে কোনো গান বাজনায় কোনো লোক নাই, ভ্যারাইটি হয়ে লোক নাই, অপসংস্কৃতিতে কোনো লোক নাই, অর্ধ উলঙ্গ করে নাচানো হচ্ছে, এরপরও সেখানে যুবকেরা যায় না, কলিজাটা ভরে যায়। এখন যুবকের মোবাইলে মোবাইলে ওয়াজ শুনে ডক্টর মিজানুর রহমান আজহারী।
যেই যুবকেরা ভ্যারাইটি শো যাত্রাতে যারা সময় দিয়েছিল, তাদেরকে কোনো কিছু দিয়া গাড়ি ভাড়া করে বিরিয়ানি দিয়া দাওয়াত দিয়া গাড়ি ভাড়া করে পকেটের খরচ খরচা দিয়েও তাদেরকে আর গান বাজনার দিকে নিয়ে যাওয়া যাচ্ছে না। আকর্ষণ কিসে? কোরআনের ঘাঁটি, এই কোরআনের পার্লামেন্ট কায়েম করতে হলে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে হবে, গুলির সামনে দাঁড়াতে হবে। ইসলামী আন্দোলনের যদি তার এই তাকবীরের মিছিলে যেতে হয়, পুলিশ প্রশাসন ডিবি যায় আসবে কেন? এই কোরআনের জন্য যদি ময়দানে যাওয়ার জন্য গুলির আঘাত যদি সহ্য করে রক্ত ঢেলে দিতে হয়, বাংলার জমিন ইসলামের ছিল, ইসলামের থাকবে। এই জমিন কোন বহিরাগত কাউরে কাছে ছেড়ে দিতে পারি না। কথা বলেন ঠিক না ব্যাটে? সজাগ থাকবে। 4 নম্বরে হলো পর্দা। কি? কোরআনের রাজ কায়েম করতে হলে আমাদের বাড়ি ঠিক করতে হবে, পরিবার ঠিক করতে হবে, সমাজ ঠিক করতে হবে, এরপরে গোটা দেশ সুন্দর হবে। সুন্দর দেশ, সসলা সফলা সোনার বাংলাদেশ। এমন বাংলাদেশের মতো সুন্দর দেশ পৃথিবীতে এমনও দেশ আছে যারা বাড়ি গাড়ি বিশাল, কিন্তু এত সুন্দর দেশ অন্য পৃথিবীতে আর কোথাও নাই। আলহামদুলিল্লাহ বলেন।